কিছুদিন আগে একটা বই লেখা হয়েছে, মাইকেল এইচ হার্ট, উনি হচ্ছেন এই বইয়ের লেখক। তো পৃথিবীর বুকে সফলতম ব্যক্তি মহামনীষীর 100 জনের তালিকা উনি একটা তৈরি করেছেন এবং উনি ওই 100 জনের তালিকা তৈরি করে একটা বই উনি লিপিবদ্ধ করেছেন। ওই বইটির নাম হচ্ছে দ্য 100। তো পৃথিবীর বুকে 100 সফলতম ব্যক্তি বা 100 জন মহামনীষীর তালিকা যে উনি তৈরি করেছেন, তার মধ্যে 1 নম্বর তালিকায় লিখেছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাহলে এই পৃথিবীর বুকে মহাসফলতম ব্যক্তি যিনি, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর বুকে যে সফলতম ব্যক্তি, এ বিষয়ে আমাদের কারো কোনো সন্দেহ আছে কি? নেই কো। আমরা সবাই একই বাক্যে স্বীকার করছি যে পৃথিবীর বুকে সফলতম ব্যক্তি হচ্ছে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই বিশ্বের বুকে যিনি মহাসফল ব্যক্তি ছিলেন, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি যে ওনার গাইড বুক কি ছিল? কি ছিল? আল কোরআন। তাহলে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর বুকে মহাসফলতম ব্যক্তি ছিলেন এবং তার গাইড বুক ছিল কি? আল কোরআন। এই পৃথিবীর বুকে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো সমস্যায় পড়তেন, তখনই সমস্যা নিয়ে এই সমস্যাটাকে সমাধান করার জন্য কে হাজির হতো? আল কোরআন। যেখানেই সমস্যা সেখানেই কোরআন, যেখানেই সংকট সেখানেই কোরআন। তাহলে আমরা একটা জিনিস বুঝতে চাইলাম বা বুঝতে পারলাম যে আমরাও যদি এই পৃথিবীর বুকে সফল হতে চাই, তাহলে কোন জিনিসটা দরকার, কিসের প্রয়োজন?
সেটা হচ্ছে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গাইড বুক ছিল, ওই গাইড বুক আমাদেরকে নিতে হবে, আমাদেরকে ধরতে হবে। কারণ এই গাইড বুক ছাড়া আমরা এই পৃথিবীর বুকে সফল হতে পারবো না। তো আমরা সফলতম হতে হলে এই পৃথিবীর বুকে যে সমস্ত সমস্যা আছে, এই সমস্যাটাকে দূরীভূত করতে হলে আমাদের কাছে যে গাইড বুক আছে আল কোরআন, এই কোরআনকে বাস্তবে রূপদান করতে হবে, এই কোরআনকে ধরে রাখতে হবে। এবং সর্বোপরি যেটা প্রয়োজন বোধ মনে করছি আমি, যে কোরআনের সঙ্গে অ্যাটাচমেন্ট আমাদেরকে আরও বাড়াইতে হবে, কোরআনের সঙ্গে আমাদেরকে সম্পর্ক আরও বাড়াইতে হবে, কোরআনের সঙ্গে গভীরভাবে মিশতে হবে। তাহলে এই পৃথিবীর বুকে যে সমস্ত সমস্যা আছে, এই সমস্যার সমাধান কে করবে? আল কোরআন। এই কোরআন কখনো পাহাড়ের চূড়ায় আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন। 634 ফুট উচ্চতা যে পাহাড়ের, সে পাহাড়ের চূড়ায়, সেই পাহাড়ের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? কোরআনুল করিম অবতীর্ণ করেছেন। কখনো এই কোরআন সফরে অবতীর্ণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ করেছেন। কখন? যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে ছিলেন। এই কোরআন আবার কখনো অবতীর্ণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধের ময়দানে, যখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের মধ্যে ছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? যুদ্ধের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি ডাইরেক্টলি কি করেছেন? কোরআন অবতীর্ণ করেছেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আবার এই কোরআন কখনো দেখা গিয়েছে বাজারে অবতীর্ণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজার করছেন, এমত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম কি করলেন? কোরআন নিয়ে এলেন। আবার কখনো দেখা গিয়েছে এই কোরআন নামাজের মধ্যে অবতীর্ণ হয়েছে। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আকসার দিকে মুখ করে নামাজ পড়ছেন, কিন্তু নবীজি চাইতেন অন্তর থেকে যে আমার কেবলা কখন আল্লাহ রাব্বুল আলামিন কাবার দিকে মুখ করে নামাজ পড়তে বলবেন। ঠিক সেই সময় নামাজ পড়া অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? কোরআনে আয়াত অবতীর্ণ করলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, হে নবী তুমি মসজিদ আকসাকে ছেড়ে দিয়ে তুমি মসজিদে কাবা দিকে মুখ করে তুমি কি করো? নামাজ পড়তে শুরু করো। আবার কখনো দেখা গিয়েছে আরশের ওপরে যখন আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ গমন করলেন, তখনও দেখা গেছে কোরআন অবতীর্ণ হয়েছে।